নতুন নেমেছে, আর যেমন শাহরুখ ভাইকে সাপোর্ট করছেন আপনারা, তো সেরকম এই তৌহিদ ভাইকে সাপোর্ট করবেন। আর কিছু কথা বলতে গেলে এই তৌহিদ ভাই আমাদের অনেকদিন আগে থেকে মিট করছে, কিন্তু আমাদের সময়ের এতে আমরা মানে মিট করতে পারিনি। তো যাই হোক, আজ উনি মানে এমজির বিষয়ে জানার জন্যে বারবার ফোন করেছে। তো যাই হোক, আমরা এদিকে আসছিলাম, তাই ওনার সঙ্গে মিট হয়েছে তৌহিদ ভাইয়ের সঙ্গে। তাই তো তৌহিদ ভাই?
তামিম তামিম এদিকে তাকাও তামিম।
তাহলে এত গাড়ি চলছে না গো, মাথা গরম করে
তো বন্ধুরা আমি শাহরুখ বলছি, আপনারা তো আমার অনেক খুব ভালো সাপোর্ট করেছেন, আমি দেখলাম। আর যাই হোক তৌহিদ ভাইকে এরকম সাপোর্ট করুন যাতে করে তৌহিদ ভাইও যেন একটু আগে বাড়তে পারে।
হ্যাঁ বা তামিম
বন্ধুরা আপনারা সত্যি আপনাদের ভালোবাসা আমি যা পেয়েছি আপনাদের ধন্যবাদ দিতে হয়, কারণ আমার এত তাড়াতাড়ি আমার চ্যানেলটা এরকম হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি।
সাপোর্ট করবে তো সকলে।
যাই হোক তামিমদা যেটা বলেছিল আমার সেটা করে দেখিয়ে দিয়েছে যে আমাদের পিছনে থাকলে আমরা ঠিক একদিন বড় করে দেব। আর আপনারা যা সাপোর্ট করেছেন ঠিক শ্যাম আমার মতো এরকম তৌহিদ ভাইকে সবাই সাপোর্ট করুন।
তো বন্ধুরা, তো আমাদের মতন এমন কেউ সোশ্যাল ওয়ার্কিং কাজে যদি কেউ নামতে চায় নামে, তাহলে আপনারা সকলে মানে আমাদের সাথে যোগাযোগ থাকুক ভালো নাই থাকুক ভালো, ওটা নিয়ে কোনো প্রশ্ন হয় না বা কোনো যায় আসে না। তো আপনারা সকলে সাপোর্ট করবেন, তারা যেন আরও উন্নতির দিকে ঠেলে যেতে পারে। কারণ সোশ্যাল ওয়ার্কিং কাজে মানে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়াতে আপনারা সাপোর্ট করবেন, যাতে করে তাদের আগ্রহ যেন যাতে বাড়ে। যখন দেখা যাবে তাদের ভিডিওতে ভিউজ হবে না, সাবস্ক্রাইব হবে না, তখন তারা তাদের মন মন মানসিকতা আরও দুর্বল হয়ে যাবে, তারা আরও মানে তাদের করতে ইচ্ছা হবে না, ঠিক আছে? তো তাই একদম ভেঙে পড়বে।
তারা ভেঙে পড়বে।
তো তাই বন্ধুরা তাদেরকে সকলে সাপোর্ট করবেন। সাপোর্ট করতে তো টাকা লাগে না, পয়সা লাগে না, কিছু লাগে না। তো তাদেরকে সাপোর্ট করবে অবশ্যই করে আপনারা তাদের পাশে দাঁড়াবেন।
ঠিক ঠিক,
আর গরিব অসহায়দের পাশে আপনাদের আশেপাশে যদি থেকে থাকে, আমাদের কন্ট্যাক্টে কন্ট্যাক্ট দেওয়ার এই নাম্বারটা ডিসপ্লেতে দেওয়ার যে নাম্বার, এই নাম্বারে অবশ্যই করে কন্ট্যাক্ট করবেন। তৌহিদ, শাহরুখ বা তামিম, তুষার, রোহান, সকলে মানে সকলের কম বেশি নাম্বার দেওয়া থাকে।
একদম একদম ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর মানে বাড়ির আশেপাশে বলো বা গ্রামে বলো বা কারোর চোখের সামনে যদি পড়ে যায় তাহলে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন।
একদম একদম অবশ্যই অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করব। হয়তো দেখা যাবে আমাদের মানে আশপাশে অনেকে বলে রেখেছে, হয়তো সেই সাইডে যাওয়ার মানে যাচ্ছি আমরা, হয়তো সেই সময় আপনারা বলছেন যে এখানে আসতে হবে, কিন্তু সেই সময় যেতে পারছি না, তার কারণে আপনারা মনে কিছু করবেন না। অবশ্যই আমরা যাব, আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা অবশ্যই যাবো আমাদের টাইম করে। তো বন্ধুরা, এ বাবা, এস এই গালে কি দিচ্ছ? ছি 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 ছি, নোংরা না।
তামিমকে কেমন লাগছে আজকে কমেন্ট করুন সবাই।
আর বন্ধুরা এমজির বিষয়ে কিছু কথা বলি আপনাদেরকে। ইস নোংরা না। হ্যাঁ, তোমার এমজি আঙ্কেল কেমন আছে? এ বাবা কি করেছে দেখো, কি করেছো কি গালে? হা করো দেখি, হা করো, কটা দাঁত উঠেছে দেখি। ইস দেখি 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 দেখি, হা করো
এ
চশমা কামড়ে কামড়ে
হা করো,
তামিম তামিম কথা বলো, আমার দিকে তো কথা বলো, দেখি দেখি আমার সঙ্গে
খাচ্ছে।
কি করেছো কি গালটা?
কথা বলো।
গালে কি?
আব্বু
এটা কেউ গালে দেয়? এটা কেউ গালে দেয়? কি করেছো কি এটা? এটা কি করেছো? এটা কি করেছো?
তোমাকে নিয়ে আর কিন্তু বাইরে আসবো না।
তামিম কি রোজা করছো বাবু? হ্যাঁ তুমি রোজা করছো?
রোজা করছো? আঙ্কেল কি বলছে? এই হা করো দেখি, হা করো, হা করো, হা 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 হা।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
ইস কি অবস্থা, রঙগুলো গালালি হয়ে গেছে। তোমার এমজি আঙ্কেল কেমন আছে বলো? ভালো আছে তো?
তোমার এমজি এমজি আঙ্কেলকে তুমি দেখতে যাওনি?
এই এমজি আঙ্কেল কেমন আছে?
হ্যাঁ ভালো আছে? তুমি দেখতে যাওনি? যাওনি?
এমজি আঙ্কেল ভালো আছে তো? দাও এটা একটু নামিয়ে দিই, হাত। চলো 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 চলো।
একটু হাঁটো, একটু হাঁটো দেখি।
এই তোমার এমজি আঙ্কেল কেমন আছে বলো?
হ্যাঁ বন্ধুরা দেখছেন তামিম গাড়িতে নেমে একটু হাঁটাহাঁটি করছে ওনার পাপার সঙ্গে।
নাও নাও এখানে নাও, এখানে এখানে দাও।
আর
তোমার এমজি আঙ্কেল কেমন আছে বলো?
তামিম বলো তো এমজি কেমন আছে একটু বলো তো, বলো।
এমজি আঙ্কেল কেমন আছে?
ভালো, খুব ভালো আছে। তুমি কবে গিয়েছিলে এমজির কাছে?
এই নোংরা গালে দিও না,
তোমার আঙ্কেলের কাছে কবে গিয়েছিলে?
গালে দিও না, গালে দিও না, গালে দিও না।
নোংরা না এটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তামিম, ছোট তামিম একটা কিউট ছেলে, খুব সুন্দর লাগছে।
তো আগে কেমন ছিল আর এখন কেমন আছে?
যত যত বড় হচ্ছে সো কিউট হচ্ছে, কিউট কিউট।
তো বন্ধুরা এমজি এমজিদার বিষয়ে যে তুমি কথাগুলো জিজ্ঞাসা করছিলে, তো যাই হোক বন্ধুরা আপনাদেরকে একটু আপডেট দিই।
এখন
তো এমজিদা মোটামুটি আপনাদের দোয়া আশীর্বাদে অনেকটা সুস্থ আছে, সুস্থ বোধ আছে এখন। তো আপনারা অবশ্যই শুনেছেন বা জানেন যে এমজিদার জন্য আমরা কতটা পরিশ্রম করেছি। তো আর আমাদের পাশে এই ভাইগুলো আছে, মানে যেমন শাহরুখ ভাই, তুষার, আমি আর রোহান তো চেষ্টা করছি, আর তারপরে এম এম লাইভ মানে মোস্তাকিম ভাই বা তৌহিদ ভাই, সকলে আমাদের মানে বন্ধু বান্ধব মিলে সকলে মিলে আমাদের পাশে আছে, সাপোর্ট করছে। আপনারা সেটা অবশ্যই জানেন, আর আপনারাও অধীরভাবে চেষ্টা করছেন আমাদের পাশে থাকার। তো যাই হোক, এইভাবে চেষ্টা করে যাবেন, যে কেউ এরকম অসুবিধার মধ্যে পড়লে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের কাছে এটাই বলা। আর আর আমাদের এমজি ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে, এটাই আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমাদের মধ্যে ফিরে এসেছে। আর অবশ্যই করে আপডেট দেবো এমজি ভাই কেমন আছে না আছে, সেটা অবশ্যই আপডেট দেওয়া হবে। আর এমজি ভাই সরাসরি মানে আপনাদের সামনে এসে বলবে, ডিসপ্লেতে এসে বলবে যে কি এমন আছে না আছে।
একটু সুস্থ হয়ে উঠুক তারপর।
একদম একদম একটু সুস্থ হলে তারপরে সেই সব বিষয় আপনাদেরকে জানাবো। এ বাবা তামিম, তোমার এমজি আঙ্কেল কেমন আছে একটু বলে দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তামিম ওই দাঁড়িয়ে রয়েছে, আর আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এমজি এখন আমাদের বাড়িতে আছে মোটামুটি, বুঝলে তো?
হ্যাঁ, আর এমজি ভাইয়ের এমজি ভাইয়ের টোটাল আপডেট দেবো কালকে সাতটা পরে আপনারা দেখতে পাবেন। আর এমজির কাছে যাবো কি এমজি কেমন আছে বা কোথায় আছে, কি করছে এখন, ওনার শরীরটা এখন কেমন আছে, আমি আজকের এমজির কাছে যাবো। এমজির কাছে গিয়ে টোটাল আপডেটটা আমি এই ভিডিওটা কালকে ছাড়বো, আপনারা সবাই দেখতে থাকবেন। আর এমজির টোটালি আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, আর যে যে এমজির সঙ্গে দেখা করতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, এমজির কাছে চলে আসতে পারেন। এমজির বিষয়ে যার যার জানার প্রয়োজন আছে কালকের সন্ধ্যা সাতটা পরে এই ভিডিওতে আসবেন। আসার পরেই আমি শাহরুখ বলছি, শাহরুখ মানে Free Motion By saruk এই চ্যানেলটায় ঢুকবেন। এমজি কোথায় আছে, কেমন আছে, কীভাবে আছে, বা ওনার ডেলি পার ডে কত টাকা করে খরচা হচ্ছে, এখন টোটালি আপডেট দিয়ে দেবো কালকে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর কালকের সন্ধ্যা সাতটা পরে এইটা আমি দেখিয়ে দেবো।
আমাদের নিয়ে
আপনারা তো সবাই জানেন যে এমজি ভাই এখন তামিমের কাছে রয়েছে, কারণ ওনার বাড়ি থেকে তো এখন সেরকম কেউ খোঁজ খবর নেয়নি, ওই জন্য এখন আছে তামিমদের বাড়িতে আছে। আর ওখানে এখন মোটামুটি উপরওয়ালা ইচ্ছা খুব ভালো আছে। আর তবে কিন্তু ওনার মেডিসিন কেনাতে আরও প্রচুর পয়সা কড়ি লাগছে, এই জন্য একটু হয়তো আমরা একটু ভেঙে পড়ছি, কারণ ওনার তো প্রচুর পয়সা কড়ি লাগছে। আর অ্যাকচুয়ালি তামিম, তুষার, রোহান ওরা তো ধরো দু লক্ষ টাকা দু লক্ষ টাকা পর্যন্ত সুদ করে নিয়ে তারপরে তো এমজি ভাইকে নিয়ে এলো। ওই জন্য এখন সত্যি খুব ওরা তিনজনে খুব টেনশানে আছে। আর যতটা পারি আমরা হেল্প করছি, আমরাও তো গরিব, আমরা যতটা পারি হেল্প করছি। তবে তামিম, তুষার আর রোহান ওরা তো তিনজন, আপনারা তো সবাই জানেন যে দু লক্ষ টাকা সুদ করে তারপর লাস্টে নিয়ে চলে এলো।
এই তুমি কোথায় যাচ্ছ বলো? এই তুমি কোথায় যাচ্ছ বলো?
কিন্তু এখন টাকার তারে ওষুধ পানি খুব ভালো কিনতে পারেনি। আর আপনারা যতটা পারেন আপনারা সাহায্য করুন, আপনারা একটু সাহায্য করুন যাতে করে এমজি ভাই পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারে, আর এই কামনা করি।
মতো কিনতে পারিনি, আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসে অবশ্যই আগে ভিডিও আমি করেছি।
হুম,
তো এই ড্রেসে বুঝলে তো, এই ভিডিও আছে, তুমি দেখবে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো কারণ টাকার জন্য আমি কিনতে পারিনি, যাই হোক, তো
আর আর তামিমের তামিমের কিছু যে টাকা যে জমিয়েছিল সে টাকাও আপনার আপনারা দেখেছেন যে সে টাকাও পর্যন্ত এমজি ভাইকে দিয়ে দিয়ে দিতে হয়েছে, মানে পরিস্থিতির কারণে।
ওর জন্য একটা চেন করে বলেছিলাম, সেটাও পর্যন্ত দিয়ে দিতে হয়েছে। যাই হোক, তো এর জন্য আজ কিছু মানে জামা কাপড় কিনবো, আমি কেনাকাটা করতে যাবো, তো তাই বের হয়েছি। অমনি তুমি ফোন করছিলে তাই এলাম এখানে দেখা করতে। তো যাই হোক বন্ধুরা, একটাই আপনাদের কাছে অনুরোধ, যেমন আমাদেরকে সাপোর্ট করছেন তেমন এই তৌহিদ আর Free Motion By saruk এনাকেও সাপোর্ট করবেন, যেমন ভালোবাসা দিচ্ছেন এরকম ভালোবাসা দেবেন। এ বাবা, তাই তো তামিম, এ বাবা এদিকে তাকাও, তাই তো তাই তো, এবার টাটা করে দাও, একবার টাটা করে দাও তামিম, একবার টাটা করো, টাটা টাটা করো, বল ভালো থাকবেন সকলে, বলে দাও ভালো থাকবেন।
এবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও। তামিম
টাটা করে দাও,
এদিকে তাকাও, এদিকে এদিকে তাকিয়ে বলো,
এদিকে এদিকে তাকিয়ে বলো।
জোরে বলো,
ও সকলে ভালো থাক, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে একবার বলো তো, একবার তাকিয়ে বলো, সকলে ভালো থাকবেন।
বলো বলো বলো।
Thank you Tamim.
আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি ভিডিওর সামনে কথা বলছেন। তো বন্ধুরা এমনিতে বহুত কথা বলে, কিন্তু
তামিমের কথাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবেন।
এমনিতে বহুত কথা বলে কিন্তু ভিডিও চালু করলেও কথা বলতে জানে না, কি জন্য জানি না।
সো বন্ধুরা তাহলে এখন যাওয়া যাক, টাটা বাই বাই। একটু সবাই দোয়া আশীর্বাদ করবেন, আর যাতে করে আপনারা যেমন আমাদের সাপোর্ট করছেন, শাহরুখ ভাইয়ের চ্যানেলটা যেমন সাপোর্ট করছেন না, একটু সবাই ভালো করে একটু দোয়া আশীর্বাদ করে দেবেন।
কিছু বললাম তেমন।